জুলাই আন্দোলন বা অভ্যুত্থান যাই বলেন, তার অন্যতম সমন্বয়ক সারজিস আলম, তার একটি ফেসবুক পোস্ট খুব আলোচিত হচ্ছে। সেটি হচ্ছে, সে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছে যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, গণহত্যার দায়ে তাদের বিচারের আগে কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এই যে কথাটি, সেই কথার প্রেক্ষিতে, অর্থাৎ এটি জুলাই গণ আন্দোলনকারী যারা রয়েছে তাদের পক্ষ থেকেই বলা হচ্ছে, এটি ধরা ধরে নেওয়া যায়। কারণ সারজিস আলম জুলাই আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় একজন সমন্বয়ক এবং সারা দেশে ইতোমধ্যেই এই আন্দোলনকে কেন্দ্র করে এবং তারপরে সে একটি গ্রহণযোগ্যতা তৈরি করেছে। জুলাই গণ আন্দোলনকারীদের পক্ষ থেকে যে দাবি আওয়ামী লীগের আগামীর রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে এবং তারই মতামত যাচাইয়ের একটি ব্যবস্থা করেছে যুগের জনপ্রিয় সাংবাদিক খালেদ মুহিউদ্দিন। তার বেশ গ্রহণযোগ্যতা রয়েছে। সে অনেক সাহসী সাংবাদিক হিসেবে পরিচিত ছিল। শেখ হাসিনার শাসনামলে সে কিন্তু প্রশ্ন করেই গিয়েছে। যদিও বর্তমানে তার অবস্থাটি আমি এই ভিডিও শেষে বলবো যে সে বর্তমানে কি অবস্থায় রয়েছে। তার যে নতুন তার প্ল্যাটফর্ম ঠিকানায় খালেদ মুহিউদ্দিন, খুব বেশি দিন হয়নি, এটি আগস্টের ষোলো তারিখে এই চ্যানেলের যাত্রা এবং এরই মধ্যে সে সাড়ে তিন লাখের বেশি সাবস্ক্রাইবার জোগাড় করেছে এবং বত্রিশটার বেশি প্রায় ভিডিও দিয়েছে। এবং এই অবস্থায় তার যে একটি পরিচিতি রয়েছে এবং তার জুলাই গণ আন্দোলনের পক্ষের একজন শক্তি হিসেবেও সে শুরু থেকেই তার যে মানে মতামত যদিও সে দিতে পছন্দ করে না, তারপরেও তাকে জুলাই গণ আন্দোলনকারীদের পক্ষের একজন বলা যায়। তার যে ঠিকানায় খালেদ মুহিউদ্দিন চ্যানেলটি, এই চ্যানেলে ইতিমধ্যেই এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় বড় নেতৃবৃন্দ যারা পলিসিতে কাজ করেন, পলিসি মেকার রয়েছেন এই বর্তমান সরকারের, তাদেরকে নিয়েও কিন্তু তিনি তার আলোচনায় ডেকেছেন এবং সবাই অংশগ্রহণ করেছে। সেই কারণেই গুরুত্বপূর্ণ যে সে জনমত যাচাই করেছে আন্দোলনকারীদের যে দাবি যে গণহত্যার দায়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার করার আগে এই যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না তারা, এই যে পজিশন, সেই পজিশনেই সে তার এই যে জনপ্রিয় চ্যানেলে মতামত যাচাই করেছে। সেখানে দেখা গেছে সাত দিন আগের এই মতামত যাচাই, সেখানে পোস্টে সে মতামত যাচাইয়ের সেখানে লিখেছিল যে জুলাই গণ আন্দোলনকারীরা চাচ্ছেন যে আওয়ামী লীগকে বিচারের আগে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া যাবে না। এর পক্ষে এবং বিপক্ষে জনমত তৈরি, এর পক্ষে এবং বিপক্ষে দেখা যাচ্ছে যে সত্তর হাজারের বেশি মানুষ এই এই যে তার জনমত জরিপে অংশগ্রহণ করেছে এবং আটষট্টি পার্সেন্ট মানুষ আটষট্টি পার্সেন্ট মানুষ তাদের এই জুলাই গণ আন্দোলনকারীদের যে দাবি যে আওয়ামী লীগকে বিচারের আগে, আওয়ামী লীগের নেতাদের বিচারের আগে রাজনীতির কর্মকাণ্ডে জড়িত করতে দেওয়া যাবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। আর বত্রিশ পার্সেন্ট মানুষ বত্রিশ পার্সেন্ট মানুষ বলেছে যে এই দাবি ঠিক নেই, আওয়ামী লীগকে তার সঠিক মানে স্বাভাবিক প্রক্রিয়ায় তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দিতে হবে। তো এই হচ্ছে যে খালেদ মহিউদ্দিনের জনমত জরিপের রেজাল্ট। প্রিয় দর্শক, এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক এবং সুনামধন্য সাংবাদিক খালেদ মহিউদ্দিন আরেকটি বিষয়ে জনমত জরিপ করেছে, সেটি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, সে একটি দাবি জানিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেখানে কোনো বিতর্কিত ব্যক্তিকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নয়। তো এর পক্ষে এবং বিপক্ষে সে জনমত জরিপ করেছে। এখানে দেখা যাচ্ছে তার যে তার যে ফ্যান বেজ রয়েছে তাদের মধ্যে একানব্বই পার্সেন্ট মানুষই এই মির্জা ফখরুলের এই দাবির সাথে একমত জানিয়েছে, আর নয় পার্সেন্ট মানুষ তার বিরোধিতা করেছে। এছাড়া এছাড়া আরও একটি বিষয়ে জনমত জরিপ করেছে এই ঠিকানায় খালেদ মহিউদ্দিন প্ল্যাটফর্মে, যার সাবস্ক্রাইবার সংখ্যা সাড়ে তিন লাখের বেশি। মাত্র এই যে জুলাই ষোলো তারিখ থেকে শুরু করে মাত্র বত্রিশটি ভিডিওতেই এই পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করেছে। এবং আরও একটি বিষয়ে জনমত জরিপ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে, এই দাবির পক্ষে এবং বিপক্ষে। তো এই জনমত জরিপে দেখা যাচ্ছে চুয়াত্তর পার্সেন্ট মানুষ এই যে তার যে প্রশ্ন যে বিতর্কিত করছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করছে, এ এটিকে স্বীকার করে নিয়েছেন চুয়াত্তর পার্সেন্ট মানুষ, আর ছাব্বিশ পার্সেন্ট মানুষ তার এই দাবিকে নাকচ করে দিয়েছেন। এই হচ্ছে খালেদ মহিউদ্দিন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন তার ইউটিউব চ্যানেল খুবই জনপ্রিয় এবং খালেদ মহিউদ্দিনকে এক নামে পুরো বাংলাদেশের মিডিয়া জগৎ সহ দর্শক শ্রেণী তার একটি বিশাল ফ্যানবেজ রয়েছে, তার একটি সুনামধন্য সাংবাদিকতার কেরিয়ার রয়েছে। আপনারা জানেন যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যে টক শো, তারপরে হচ্ছে যে ডয়েচে ভেল জার্মান ভিত্তিক ঠিকানা খালেদ মহিউদ্দিন জানতে চাই এবং সর্বশেষ ঠিকানায় খালেদ মহিউদ্দিন, প্রত্যেকটি প্ল্যাটফর্মেই অনেক বেশি সফল এই খালেদ মহিউদ্দিন। প্রত্যেকটি প্ল্যাটফর্মে অনেক সফল হওয়ার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে এসে সে কিছুটা বিতর্কিত হয়ে পড়েছে এবং তার ফ্যান বেজে কারা যুক্ত হচ্ছেন সেটি কিন্তু আর সহজেই অনুমেয়। সেই ফ্যাসিস্ট স্বৈরাচার যে শেখ হাসিনা সরকার, যে যে সময় মানুষ মতামত প্রকাশ করার খুব বেশি একটা সুযোগ ছিল না, খুবই লিমিটেড করা ছিল, সেই সময় খালেদ মহিউদ্দিন অনেক বেশি সাহসী ভূমিকায় তার সাংবাদিকতাকে চালিয়ে গিয়েছেন। কিন্তু এই শেষ এই শেষ পর্যায়ে এসে যখন ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো, অন্তর্বর্তীকালীন সরকার প্রজ্ঞাপন জারি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, সেই সময়ে তার ঠিকানায় খালেদ মহিউদ্দিন যেখানে সে এই জনমত জরিপগুলো চালিয়েছে, সেখানে যে টকশোগুলো করা হয় সরকারের এই অন্তর্বর্তী সরকারের একদম পলিসির জায়গা থেকে শুরু করে বিশাল বড় বড় কর্মকর্তারা কিন্তু অংশগ্রহণ করে এবং সেখানে এক পর্বে সেই নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে আমন্ত্রিত করা হয়েছিল, তার সাথে একজন সমন্বয়কে নিয়ে তার টকশো করার কথা ছিল। কিন্তু সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু দাবি তুলেছিল যে নিষিদ্ধ কোনো সংগঠনের কোনো নেতাকে এই ধরনের পাবলিক স্পেসে কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না মতামত প্রদর্শনের, এবং সেই কারণে সেই কারণে সে কিন্তু এই টকশো বাতিল করতে বাধ্য হয়েছিলেন। এবং এবং সংবিধিবদ্ধ সাংবাদিকতার সূচনা করেছিলেন। এই কারণেই তার যে ফ্যান বেস, তার যে ভোট, সেটি আসলে বর্তমানে কতটুকু বস্তুনিষ্ঠ রয়েছে বা নিরপেক্ষ রয়েছে সেটি আসলে প্রশ্ন থেকেই যায়। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরপেক্ষ এবং সঠিক সাংবাদিকতার পক্ষে থাকবেন। ধন্যবাদ।